Chess, and very often I'm asked, what is your fitness routine? Now, chess requires a lot of focus and patience. So I do the following, which keeps me fit and agile. I do yoga 2 times a week. I do cardio 2 times a week.
আজ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর Modi ভারতবর্ষকে কিভাবে আর্থিকভাবে শুরু করে স্বাস্থ্যের ব্যাপারটা নিয়েও গ্রাম কেন্দ্রিক যে অর্থনীতি তাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং ভারতবর্ষের মানুষ কিভাবে স্বাস্থ্যগতভাবে সুন্দর থাকতে পারে তার ওপর ভিত্তি করে তার মনের কথা অর্থাৎ Maan ki baat তিনি জনতার উদ্দেশ্যে সমস্ত ভারতবাসীর উদ্দেশ্যে রাখলেন। আজ আমার বাড়িতে, গ্রামের বাড়িতে প্রতিদিন যে জনতা আম জনতার দরবারে আসে তাদেরকে নিয়েই Maan ki baat এখানে সম্পন্ন হলো। তাই আগামী দিন প্রতি মাসের শেষ রবিবারে আমাদের এটা মনে রেখে যাতে আরও আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর Modi র কথা শুনে আমরা সমৃদ্ধশালী হতে পারি, উজ্জ্বল ভারত, ভবিষ্যতের যে ভারত, বিকশিত ভারত হতে পারে বা হতে চলেছে এবং তার উদ্দেশ্য নিয়ে বিভিন্ন জায়গায় আমাদের একটি বিকশিত ভারতের প্রচারের জন্য একটা গাড়িও যাবে, সেখানে যাতে আমরা তার বক্তব্য সেই প্রদর্শনীও দেখতে পারি তারও ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ।
ये बातें होती ये हम सभी के लिए, खासकर युवाओं के लिए।